সাপের কামড়ে মৃত্যু হলো এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে ফ্রেজারগঞ্জের বকখালি এলাকায়। মৃত ছাত্রের নাম অরণ্য পাত্র। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সন্ধ্যায় কোচিং যাওয়ার জন্য বছর দশকের অরণ্য বাড়ি থেকে বেরিয়েছিল। যাওয়ার পথে তার এক সহপাঠীর বাড়িতে গিয়েছিল অরণ্য। সহপাঠীকে সঙ্গে নিয়ে কোচিং যাওয়ার কথা ছিল। সহপাঠীর বাড়ি থেকে বেরিয়ে আসার সময় অরণ্যকে সাপ কামড়ায়। সঙ্গে সঙ্গে ঘটনার কথা অরণ্য তার বন্ধু সহ পাশাপাশি থাকা লোকজনকে জানায়। ঘটনার পরেই স্থানীয় মানুষজন অরণ্যকে উদ্ধার করে নামখানার দ্বারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থার অবনতি হলে স্থানান্তরিত করা হয় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে নিয়ে যাওয়া হলে চতুর্থ শ্রেণীর ছাত্র বছর দশকের অরণ্যকে মৃত বলে ঘোষণা করেন ডাক্তারবাবুরা। অরণ্য পরিবারের একমাত্র সন্তান। তার বাবা সুখদেব পাত্র বকখালি সীবিচে ফটোগ্রাফারের কাজ করেন। ঘটনার সময় অরণ্যর বাবা এবং মা বকখালির সমুদ্র সৈকতে ছিলেন বলেই জানা গিয়েছে। চতুর্থ শ্রেণীর ছাত্র বছর দশকের অরণ্যের মর্মান্তিক এই ঘটনায় তার পরিবারের পাশাপাশি এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বকখালি থেকে অমিত মণ্ডল ও মুন্না সর্দারের report, Bengal icon news.